নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়লো এবং এরই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আজ কিন্তু উড়িষ্যা উপকূলের কাছে নিম্নচাপ রয়েছে, যার জেরে কিন্তু সারাদিন জুড়ে আমাদের দক্ষিণবঙ্গের ওপর আংশিক মেঘলা আকাশ থাকতে পারে এবং এরই সাথে মাঝে মাঝে কিন্তু এক পশলা দু পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আজকে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে এবং আগামী কিছুদিন কেমন থাকতে পারে, দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কতটা বেড়েছে, আবার নতুন করে যে নিম্নচাপটি আসার সম্ভাবনা ছিল একুশ তারিখের দিকে, সেই নিম্নচাপের জেরে বৃষ্টি কিন্তু আবারও নতুন করে বেড়েছে। তো কি পরিবর্তন থাকছে আবহাওয়ার তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু আগামী পাঁচ দিন অবধি ও সাত দিন অবধি থাকবে এবং হালকা থেকে মাঝারি কিন্তু বৃষ্টি থাকতে পারে এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি কিন্তু আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে থাকবে চোদ্দো তারিখ থেকে সতেরো তারিখ ও কুড়ি তারিখ অবধি, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর সাথে কিন্তু বিহার বিহারে কিন্তু বৃষ্টি থাকবে চোদ্দো ও পনেরো তারিখ এবং ওড়িশাতে কিন্তু চোদ্দো তারিখ থেকে সতেরো তারিখ ভারী বৃষ্টি থাকবে। এবং এর সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু পশ্চিম মধ্যপ্রদেশে চোদ্দো থেকে ষোলো তারিখ থাকবে, ওড়িশাতে থাকবে চোদ্দো তারিখ এবং বিদর্ভতে থাকবে চোদ্দো, সতেরো ও আঠেরো তারিখ, ছত্তিশগড়ে থাকবে চোদ্দো তারিখ থেকে সতেরো তারিখ। এবং আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির আপডেট কিন্তু এই মুহূর্তে দেওয়া হয়নি। এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষেও কিন্তু বৃষ্টি থাকবে, হালকা থেকে মাঝারি বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকতে পারে এবং আগামী সাত দিন অবধি কিন্তু এই পরিস্থিতি থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা সাত দিনের ফোরকাস্ট টেবিল দেখি বৃষ্টির কি পূর্বাভাস রয়েছে তাতে তাতে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টি থাকছে মোটামুটি আজ হালকা থেকে মাঝারি থাকতে পারে, আগামীকালও হালকা থেকে মাঝারি থাকতে পারে, ষোলো তারিখ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকতে পারে এবং সতেরো তারিখ থেকে কিন্তু আবারও হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু আজ ভারী বৃষ্টি থাকতে পারে কিছু জায়গাতে এবং পনেরো ষোলো তারিখ হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং সতেরো তারিখ থেকে কিন্তু আবারও ভারী বৃষ্টি থাকবে টানা কুড়ি তারিখ অবধি, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু আসামের ওপর বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি রয়েছে আগামীকাল এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু প্রায় সপ্তাহ জুড়ে রয়েছে। এবং আন্দামানের ওপর টানা তিন দিন ভারী বৃষ্টি রয়েছে আজ, আগামীকাল, পরশু দিন এবং সতেরো তারিখ থেকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। ঝাড়খণ্ডেও কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকছে আগামীকাল ও পরশু দিন এবং বাদবাকি দিন কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। এবার কিন্তু দেখা যাচ্ছে সারা ভারতবর্ষ জুড়েই কিন্তু বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে কমছে এবং ক্রমশ কিন্তু নতুন করে আবারও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, কারণ আমাদের ওড়িশা উপকূলের কাছে কিন্তু নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যেটা কিন্তু আস্তে আস্তে শক্তি বাড়াবে এবং ক্রমশ কিন্তু এই নিম্নচাপটির জেরেই কিন্তু একুশ তারিখের পর থেকে আবারও বৃষ্টি হতে পারে। তো বর্তমানে আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই রয়েছে। তবে সতর্কতাও কিন্তু আজ থাকছে আমাদের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর। এই পাঁচটি জেলার মধ্যে কিন্তু আজ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে ভারী বৃষ্টি কিন্তু এক থেকে দু জায়গাতে হবে, সব জায়গাতে কিন্তু হবে না। আগামীকাল পরশুদিন কোনো সতর্কতা নেই এবং তারপরে কিন্তু আবারও দেখা যাচ্ছে সতেরো তারিখ থেকে কুড়ি তারিখ অবধি সতর্কতা থাকছে কিছু জেলার ওপর। সতেরো আঠারো তারিখ সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর এবং উনিশ কুড়ি তারিখ সতর্কতা থাকছে জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারের ওপর। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি উত্তরবঙ্গের ক্ষেত্রে। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকছে এবং ক্রমশ সতর্কতার ওপর যদি নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ সতর্কতা থাকছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং ঝাড়গ্রামের ওপর। এবং আগামীকাল সতর্কতা থাকছে যেটা থাকছে হাওড়ার ওপর এবং তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার ওপর এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি এই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তবে চোদ্দো ও পনেরো তারিখ অর্থাৎ আজ ও আগামীকাল কিন্তু আমাদের ওড়িশা উপকূলে এবং তার সাথে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও উত্তর বঙ্গোপসাগরে কিন্তু সতর্কতা থাকছে মৎস্যজীবীদের জন্য। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, চলে এসেছি আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডেভেলপ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজ বৃষ্টি এবং বাংলাদেশের ওপরও কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং অনেকটা জায়গা জুড়ে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না, কারণ নিম্নচাপের জেরে যেটা দেখা যাচ্ছে আংশিক মেঘলা আকাশ, তার সাথে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু বিচ্ছিন্নভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন জায়গায় কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে আংশিক মেঘলা আকাশ কিন্তু থাকতে পারে এবং বৃষ্টির পরিমাণ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু খুবই কম থাকছে, খুব একটা বেশি বৃষ্টির সম্ভাবনা নেই আগামী বারো ঘন্টার মধ্যে। তো যেটা আমরা বর্তমানে পাচ্ছি আগামী বারো ঘন্টার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকছে, বিচ্ছিন্নভাবে বৃষ্টি, যেটা কিন্তু খড়গপুর, বারিপদা এবং তার সাথে কোলাঘাট, চাকুলিয়া এবং আরামবাগ, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি এবং তার সাথে নলহাটির দিকে কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। বাদবাকি জায়গাগুলিতে কিন্তু যেমন এপাশে যদি দেখি কলকাতা এবং তার সাথে উলুবেড়িয়া, এই দিকটাতে কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে আগামী বারো ঘন্টার মধ্যে। এবং ক্রমশ বাংলাদেশের দিকেও কিন্তু দেখা যাচ্ছে হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে, যেটা বরিশালের ওপর এবং তার সাথে কুমিল্লার ওপর এবং ঢাকার ওপর এবং এপাশে ময়মনসিংহের ওপর থাকতে পারে, সিলেটের ওপর থাকতে পারে, রংপুরের ওপর থাকতে পারে, আলিপুরদুয়ারের ওপর থাকতে পারে এবং কুচবিহারের ওপর থাকতে পারে, শিলিগুড়ির দিকে কিছু জায়গায় থাকতে পারে। বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই। মালদার ওপরও কিন্তু থাকতে পারে হালকা বৃষ্টি, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ পনেরো তারিখ অর্থাৎ আগামীকাল দেখি যদি বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এবার আমাদের কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলির ওপর বৃষ্টি থাকছে, যেটা কিন্তু দশ মিলিমিটার অবধি থাকতে পারে। নদিয়ার ওপর বৃষ্টি থাকছে, যেটা এগারো মিলিমিটার অবধি থাকতে পারে। পূর্ব বর্ধমানে কিন্তু ছয় থেকে সাত মিলিমিটার থাকতে পারে। নলহাটি অর্থাৎ এপাশে বীরভূমের দিকে কিন্তু এবং তার সাথে কিন্তু এপাশে আমাদের মুর্শিদাবাদের দিকে দেখা যাচ্ছে বৃষ্টি কিন্তু থাকছে প্রায় সাত থেকে দশ মিলিমিটার অবধি। এবং এপাশে দুর্গাপুরের দিকে বৃষ্টি থাকছে চার থেকে পাঁচ মিলিমিটার, বাঁকুড়ার দিকে বৃষ্টি থাকছে সাত থেকে আট মিলিমিটার, পুরুলিয়ার দিকে বৃষ্টি থাকছে পাঁচ মিলিমিটার এবং এপাশে চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে বৃষ্টি থাকছে দশ মিলিমিটার, খড়গপুর এবং মেদিনীপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে প্রায় দশ মিলিমিটারের কাছাকাছি এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার উপর বৃষ্টি থাকছে দশ থেকে এগারো মিলিমিটার। অর্থাৎ আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে খুব একটা ভারী বৃষ্টি থাকবে না, মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে এইসব জায়গাগুলিতে। এবং এরই সাথে কিন্তু আমাদের বাংলাদেশের কিন্তু দামুড়হুদা, শৈলকুপা এবং মেহেরপুর, ফরিদপুর এবং ঢাকা, তার সাথে নগরপুর, পাবনা এবং যশোর, লোহাগাড়া, মাদারীপুর এবং এপাশে কুমিল্লা এবং এপাশে কিন্তু কাপসিয়া, কিশোরগঞ্জ এবং তার সাথে কিন্তু সরিষাবাড়ি, এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ময়মনসিংহ, মদন, সিলেট, মদন সিলেট বিশ্বম্ভরপুরের ওপর ভারী বৃষ্টি থাকতে পারে, ময়মনসিংহের দিকে হালকা বৃষ্টি থাকবে এবং রংপুরের দিকে ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে। ঠাকুরগাঁও, পঞ্চগড়ের দিকে হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকতে পারে। আমাদের আলিপুরদুয়ারের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে ভারী বৃষ্টি থাকবে এবং কুচবিহারের দিকে হালকা বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং মালদার দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকবে, যেটা আগামীকাল থাকবে। এবং ষোলো তারিখের দিকে দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি নেই। ষোলো তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার কিছু জায়গায়, কলকাতা এবং তার সাথে কিন্তু এপাশে হাওড়ার কিছু জায়গায় হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু একদমই হালকা ধরনের হতে পারে। এবং এপাশে কিন্তু আমাদের বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লার দিকে একদমই হালকা বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু ঢাকার দিকেও একদমই হালকা বৃষ্টি থাকবে এবং অপরদিকে কিন্তু এপাশে বাংলাদেশের সিলেট ও ময়মনসিংহের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু রংপুরের দিকে হালকা বৃষ্টি থাকবে এবং আমাদের উত্তরবঙ্গের কিন্তু কুচবিহারের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে। আলিপুরদুয়ারের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। আমাদের শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ এই দুদিন এই পরিস্থিতি থাকবে। এবং ক্রমশ আমরা যদি দেখি উনিশ তারিখের দিকে, তাহলে কিন্তু আবার উনিশ তারিখের দিকে কিন্তু আমাদের উত্তরবঙ্গের ওপর আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপর ভারী বৃষ্টি থাকবে। বাংলাদেশের সিলেট, আসামের দিকে ভারী বৃষ্টি থাকবে এবং বাদবাকি দিকে বাংলাদেশের খুলনা, বরিশালের দিকে হালকা বৃষ্টি রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গে কলকাতা এবং তার সাথে উত্তর চব্বিশ পরগনা এবং মেদিনীপুর এই দিকটাতেও হালকা বৃষ্টি রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং কুড়ি তারিখের দিক থেকে কিন্তু বৃষ্টি হালকা হালকাভাবে বাড়ছে, যেটা আমরা দক্ষিণবঙ্গের দিকে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ কুড়ি তারিখ থেকে পরের আট দিন যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার ওপর কিন্তু একশো পঞ্চাশ থেকে ষাট মিলিমিটারের কাছাকাছি। আমাদের কলকাতা উত্তর চব্বিশ পরগনার দিকে বৃষ্টি থাকছে একশো সাত থেকে আট মিলিমিটার এবং হুগলির দিকেও বৃষ্টি কিন্তু একশো থেকে একশো তিন মিলিমিটার এবং নদিয়ার দিকে বৃষ্টি থাকছে ছিয়াশি থেকে নব্বই মিলিমিটার এবং এপাশে পূর্ব বর্ধমানের দিকে বৃষ্টি থাকছে সাতানব্বই আটানব্বই মিলিমিটার, একশো মিলিমিটার কোনো কোনো জায়গায় থাকতে পারে। এবং মুর্শিদাবাদের দিকেও কিন্তু একই পরিস্থিতি রয়েছে, একশো মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে বাঁকুড়ার দিকেও বৃষ্টি থাকছে প্রায় একশো মিলিমিটারের কাছাকাছি, পুরুলিয়ার দিকে বৃষ্টি থাকছে নব্বই মিলিমিটার এবং এপাশে কিন্তু যদি দেখি মেদিনীপুর এবং খড়গপুর, তার সাথে কিন্তু ঝাড়গ্রামের দিকে বৃষ্টি থাকছে একশো মিলিমিটার এবং খড়গপুরের দিকে বৃষ্টি থাকছে একশো তিরিশ মিলিমিটার এবং আমাদের মেদিনীপুরের দিকে বৃষ্টি থাকছে একশো চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বাংলাদেশের কিন্তু খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে বৃষ্টি থাকছে একশো সত্তর মিলিমিটার, কোনো কোনো জায়গায় এক দেড়শো মিলিমিটার থাকতে পারে। ঢাকার দিকে বৃষ্টি থাকবে সত্তর থেকে আশি মিলিমিটার এবং এপাশে কিন্তু ময়মনসিংহের দিকে বৃষ্টি থাকবে একশো কুড়ি থেকে তিরিশ মিলিমিটার এবং এপাশে কিন্তু সিলেটের সাইডে বৃষ্টি থাকবে দেড়শো মিলিমিটার, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে কিন্তু কুড়ি তারিখ থেকে পরের আট দিনে কিন্তু অর্থাৎ এক সপ্তাহ জুড়ে কিন্তু মোটামুটি বৃষ্টি থাকবে দেড়শো মিলিমিটার থেকে একশো সত্তর থেকে আশি মিলিমিটার, যার জেরে কিন্তু আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু কুড়ি তারিখের পর থেকে বিশেষ করে কিন্তু একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখ অবধি কিন্তু মোটামুটি বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। মোটামুটি আমরা একুশ তারিখ থেকে পরের চার দিন যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে নব্বই মিলিমিটার, সত্তর মিলিমিটার বিভিন্ন জায়গায় বৃষ্টি রয়েছে, কোনো কোনো জায়গায় ষাট থেকে পঁয়ষট্টি মিলিমিটার বৃষ্টি রয়েছে এবং সেটাই কিন্তু আরও পরের চার দিনে গিয়ে কিন্তু দাঁড়াচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু প্রায় একশো পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার, অর্থাৎ প্রায় পরের চার দিনেও কিন্তু ষাট মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় কিছু কিছু জায়গায় কিন্তু আশি মিলিমিটার বৃষ্টি হতে পারে, কিছু কিছু জায়গায় কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি হতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ একুশ তারিখ থেকে পরের চার দিনে বেশি বৃষ্টি হবে এবং তারপরের চার দিনে কিন্তু বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে কমবে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই, যদি কোনো বড় বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।